দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। একীভূতকরণেই কাটবে না দুর্বল ব্যাংকগুলোর সংকট। গ্রাহকদের আমানত ফেরানো, আস্থা অর্জনের পাশাপাশি মার্জারের অর্থ প্রাপ্তি নিয়েও শঙ্কা দেখছেন বিশ্লেষকরা। ভ্যাট আইন নিয়ে অসন্তোষ খোদ এনবিআর চেয়ারম্যানের। সঠিকভাবে আইন না করতে পারায় দায় চাপালেন ব্যবসায়ীদের ওপর। আবারও চীনের ওপর শুল্ক বাড়ানোর হুমকি ডোনাল্ড ট্রাম্পের। বিরল খনিজ ম্যাগনেট সরবরাহ না বাড়ালে দুশো শতাংশ শুল্ক আরোপ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শরিয়া ভিত্তিক দুর্বল পাঁচ ব্যাংকের একীভূতকরণই সব সমস্যার সমাধান নয়, রয়েছে গ্রাহকদের আমানত ফেরত দেওয়া ও নতুন করে তাদের আস্থা অর্জনের চ্যালেঞ্জও, এমনটাই বলছেন বিশ্লেষকরা। সেই সাথে ব্যাংক খাতের পুনরুদ্ধারে অর্থ বছরের বরাদ্দকৃত পুরো অর্থ পাঁচ ব্যাংকের পেছনেই ব্যয় ও বাড়তি অর্থ সংস্থানের লক্ষ্য নিয়েও প্রশ্ন আছে। বিশ্লেষকদের শঙ্কা, মার্জার সফল না হলে ব্যাংক খাতের আস্থার সংকট আরও তীব্র হতে পারে।
আপনি বলতেছেন খুব ভালো নিয়ে গেছে, এক মাসে আপনি টাকা দিচ্ছেন চল্লিশ হাজার, খুব ভালো টাকা দিয়ে দিচ্ছেন আপনি।
নিজেদের সঞ্চিত টাকা প্রয়োজনীয় সময় তুলতে না পেরে এভাবেই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক কর্মকর্তার সাথে উত্তপ্ত বাক্য বিনিময় মতিন সালমা দম্পতির। ব্যাংকে পাঁচ লাখ টাকা আমানতের বিপরীতে সপ্তাহে তুলতে পারছেন মাত্র পাঁচ হাজার টাকা।
আমরা প্রতি সপ্তাহে আর কি পাঁচ হাজার করে টাকা দেয়, তো অনেক রিকোয়েস্ট করে আর কি নেওয়া লাগে।
তিরিশ হাজার টাকা নিতে দুই হাজার টাকা গাড়ি ভাড়া গেছে, নিজের টাকা নিতেছি গাড়ি ভাড়া দিয়ে নিতেছি সেই রামপুরার থেকে।
তাদের মতো একই অবস্থা Union Social Islami, Global Exim সহ অন্যান্য বেশ কয়েকটি ব্যাংকের গ্রাহকদের।
থার্টি ল্যাক্সের উপরে আমার এখানে আছে, কিন্তু ওনারা ইন্টারেস্টটা ঠিক সময় মতো দিচ্ছে, কিন্তু উইথড্র করতে পারছি না।
ক্লিয়ারেন্সের জন্য চেক দিলে সেই টাকাও তো পাঁচ হাজার দশ হাজার করে ভেঙে ভেঙে নিতে হয়।
গ্রাহকদের এমন সংকট মোকাবেলায় দুর্বল ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে এ পর্যন্ত সাড়ে বান্ন হাজার কোটি টাকার তারল্য সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তথ্য বলছে, এই বান্ন হাজার কোটির মধ্যে সবচেয়ে বেশি চোদ্দ হাজার দুইশো নয় কোটি টাকা পেয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। দ্বিতীয় সর্বোচ্চ তারল্য সহায়তা পেয়েছে এসআইবিএল নয় হাজার একশো তেরো কোটি টাকা। তৃতীয় সর্বোচ্চ সাড়ে আট হাজার কোটি টাকা এক্সিম ব্যাংক। এছাড়া ইউনিয়ন, গ্লোবাল ইসলামী ব্যাংক সহ মোট বারো ব্যাংকে দেওয়া হয়েছে এই সহায়তা। কিন্তু তারপরও কেন ঘুরে দাঁড়াতে পারছে না এই ব্যাংকগুলো?
সরকার যে টাকা পয়সা ছাপায় যে তাদেরকে টাকা দিচ্ছে, এই টাকাগুলো কিন্তু আসলে ডিপোজিটরের কাছে যায় নাই। যাদের নাকি চেক বাউন্স করতো ওদের কাছে, ওর ওদের সব সব আগের মতোই, যারা নাকি ঋণ টিন নিত নামে বেনামে, তাই না, তো তাদের নামে বেনামে অনেক অ্যাকাউন্ট আছে, সে সমস্ত অ্যাকাউন্টের টাকাগুলো দিয়ে দিচ্ছে।
এই যখন অবস্থা, তখন শরিয়া ভিত্তিক Union, Global, First Security, Social Islami ও এক্সিম ব্যাংককে একীভূত করে অক্টোবরের মধ্যে একটি ব্রিজ ব্যাংক করার উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। প্রশ্ন হচ্ছে, যেখানে এই ব্যাংকগুলোর আটচল্লিশ থেকে সাতানব্বই শতাংশ ঋণই খেলাপি, নতুন করে তারল্য সহায়তা পেয়েও তেমন অগ্রগতি নেই, সেখানে একীভূতকরণে কতটা সুফল আসবে?
Definitely it's a very bold It's a bold step, বিশেষ করে যেখানে আপনার এই যে weaker bank is a merging weaker bank, is a very high stake gamble. কী হবে জানি না কেন। আর সবচেয়ে বড় কথা কি, এটা হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট এই স্টেপটা নিচ্ছে। আপনার যে ইলেক্টেড গভর্নমেন্ট হয়তো আশা করছি ফেব্রুয়ারিতে বলছে ইলেকশন হবে, maybe before March or sometime আমাদের একটা elected government will be in place. তারা কীভাবে নিতে হবে?
শুধু সুফল নিয়ে শঙ্কা নয়, বরং অনিশ্চয়তা আছে এই পাঁচ ব্যাংককে একটি ব্যাংকে পরিণত করার অর্থায়ন নিয়েও। জানা গেছে, একীভূতকরণের সামগ্রিক ব্যয় হবে ষাট হাজার কোটি টাকা, যেখান থেকে সরকারের কাছ থেকে চাওয়া হয়েছে বিশ হাজার কোটি। যদিও বাজেটে পুরো খাতের পুনরুদ্ধারে বরাদ্দ আছে তেরো হাজার কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের আমানত ট্রাস্ট থেকে দশ হাজার কোটি, যা কিনা সব ব্যাংকের জন্য রাখা। বাকি টাকা আশা করা হচ্ছে বিদেশি দাতা সংস্থা থেকে। প্রাথমিকভাবে পঁয়ত্রিশ হাজার কোটি দিয়ে প্রক্রিয়া শুরু করতে চায় বাংলাদেশ ব্যাংক।
কান্ট্রি লাইক যাদের G D P four fifty five hundred billion fifty billion dollar, it's not a big issue. কিন্তু কথা হচ্ছে আপনি কি রিসোর্স মোবিলাইজ করতে পারছেন? আমাদের ট্যাক্স জিডিপির সেখানে আট পার্সেন্ট, আপনি কোথেকে এত টাকা মোবিলাইজ করবেন? হয়তো এখানে বিশ হাজার কোটি টাকা আনেছেন, হয়তো আরও বেশি লাগতে পারে, সে অন্য কোনো খাত থেকে নিয়ে আসবেন। বাজেট তো it's budget, প্রয়োজন অনুসারে সেখান থেকে অ্যালোকেশন রিঅ্যালোকেশন হবে, but it's a difficult process.
এই পাঁচ ব্যাংককে একীভূত করা হলে ছাঁটাই হতে পারে এইসব ব্যাংকে কর্মরত অনেক কর্মী, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা।
এই চারটা ব্যাংকের লোক একটা ব্যাংকে নিয়ে আসবেন, কাকে রাখবেন কাকে রাখবেন না, তাই না? ডেফিনেটলি এই চারটা ব্যাংকের সবগুলো লোককে তো আপনি আপনি মানে রাখতেও পারবেন না।
কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানা গেছে, ইউনাইটেড ইসলামী কিংবা আল ফাতাহা এ দুটির একটি হতে পারে ব্যাংকটির নাম। আর মার্জারের পর সরকারি মালিকানায় চলবে ব্যাংকটি। Business report, Maasranga television. বর্তমান ভ্যাট আইনকে অসম্পূর্ণ বলে মন্তব্য করেছেন এনবিআর চেয়ারম্যান। বলেন, ব্যবসায়ীদের অসহযোগিতার কারণে আইনটি সঠিকভাবে করা যায়নি। মঙ্গলবার সিপিডি আয়োজিত সেমিনারে তিনি এই মন্তব্য করেন। ডিজিটাল সিস্টেম তৈরি না হওয়া পর্যন্ত ম্যানুয়াল ভ্যাট অডিট বন্ধ থাকবে বলেও জানান এনবিআর চেয়ারম্যান।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর ভ্যাট ও ট্যাক্স নীতি ব্যবসা বান্ধব নয়, এমন অভিযোগ দীর্ঘদিনের। এই সমস্যা থেকে বেরোনোর উপায় খুঁজে বের করতে কর্পোরেট কর ও ভ্যাট সংস্কার ন্যায় বিচার প্রেক্ষিত শীর্ষক সেমিনারের আয়োজন করে centre for policy dialogue C P D. প্রতিষ্ঠানটির গবেষণায় উঠে আসে, দেশের বিরাশি শতাংশ ব্যবসায়ী বর্তমান কর হারকে অন্যায্য ও ব্যবসার উন্নয়নে বড় বাধা বলে মনে করেন।
গড়ে সাড়ে সতেরো পার্সেন্ট একটু বেশি, অর্থাৎ সতেরো দশমিক ছয় শতাংশ তারা চান।
আলোচনায় ব্যবসায়ীরা জানান, অস্পষ্ট ভ্যাট নীতিমালা, কর কর্মকর্তাদের কম সহযোগিতা, পণ্য ও সেবার শ্রেণীবিন্যাসে জটিলতা এবং উচ্চ অনুবর্তন ব্যয় তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
এতগুলো মিডলম্যান কেন? কারণ লটা কমপ্লিকেটেড। আমরা আপনার সাপ্লায়ারদেরকে নিয়ে বসে তাদেরকে জানাই যে ভাই এই চেঞ্জগুলো আসছে, তোমাকে ইমপ্লিমেন্ট করতে হবে।
We take this responsibility. তখন দেখি কমপ্লায়েন্স অনেক হাই।
এ সময় এনবিআর চেয়ারম্যান ন্যূনতম করকে একটি কালাকানুন হিসেবে স্বীকার করেন।
আমরা আশা করব যে এই রিপোর্টটা যখন এগুলো সবই আমাদের
বলেন, ন্যূনতম কর হার নির্ধারণ না করলে কর আরোহণ কমে যাবে।
জনগণ যদি দেখে যে আমার ট্যাক্সের টাকাটা কোনো কাজে লাগে নাই, এটা দিয়ে এমন জায়গায় খরচ করা হয়েছে, অনেক টাকা খরচ করা হয়েছে, এটা কেউ ব্যবহার করে না, তার মানে ওই খরচের মধ্যে লাভবান হয়েছে কারা? একটা কন্ট্রাক্টর শ্রেণী, আর হচ্ছে গভর্নমেন্ট মেকানিজমে যারা এই টাকা পয়সাগুলো ছাড় করেছে তারাই লাভবান হয়েছে, দেশের জনগণ কোনো লাভবান হয়নি। সুতরাং এই প্রশ্ন তারা করবেই।
ভ্যাট আইন দুই হাজার বারো নিয়েও হতাশার কথা জানান এনবিআর চেয়ারম্যান।
করতে পারি আমাদের বিজনেস কমিউনিটি যেটা আমাদের একটাই বললো, ওদের কিন্তু বাধা দিয়েছে।
ব্যবসায়ীদের অসহযোগিতার কারণে সঠিকভাবে আইনটি করা যায়নি বলেও মন্তব্য করেন তিনি।
আদারওয়াইজ দুই হাজার বারো সালে আমরা আইন ঠিক করলাম, সেই আইন বাস্তবায়ন করতে হলে দুই হাজার উনিশ সালে সাত বছর ধরে এটা নিয়ে আমরা ঝগড়া বিবাদ করলাম, তারপরে কিন্তু সেই ল্যাংড়া খোলা আইনই হয়েছে। আমাদের যে ধরনের একটা পরিচ্ছন্ন আইন হওয়ার দরকার ছিল সেটা আমরা করতে পারি নাই,
যতদিন ডিজিটাল সিস্টেম তৈরি না হবে ততদিন ম্যানুয়াল ভ্যাট অডিট বন্ধ থাকবে বলেও জানান এনবিআর চেয়ারম্যান.
পারি না। কিন্তু আমি বলেছি ভ্যাট অডিট হবে না, যতদিন পর্যন্ত আমরা অটোমেটেড পদ্ধতি সিলেকশন করতে না পারবো ততদিন অডিট বন্ধ থাকবে, লাগলে আমরা আশা করবো যে এই রিপোর্টটা যখন আপনাদের
Ekramul Islam Khan, business report, Maasranga television.
আবারও চীনের ওপর শুল্ক আরোপের হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীন যদি যুক্তরাষ্ট্রকে বিরল খনিজ ম্যাগনেট সরবরাহ না করে তাহলে দুইশো শতাংশ শুল্কের মুখোমুখি হতে হবে বলে জানিয়েছেন তিনি। চলতি মাসের শুরুতে বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে বিরোধ কিছুটা কমতে নিলেও ট্রাম্পের নতুন হুমকির কারণে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলছেন বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
About as bad as it gets.
এবার চীনের ওপর দুইশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীন যদি যুক্তরাষ্ট্রকে আরও বেশি ম্যাগনেট না দেয় তাহলে তাদের পণ্যে দুইশো শতাংশ শুল্ক বসানো হবে। সোমবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন।
If they don't give us magnets, then, then we have to charge them two hundred percent tariff or something, you know.
ট্রাম্পের এমন মন্তব্যের পর নতুন করে আলোচনায় এখন চীনের খনিজ চুম্বক। রেয়ার আর্থ ম্যাগনেট বা চুম্বক হল প্রযুক্তি ও প্রতিরক্ষার প্রাণশক্তি। একদিকে যেমন স্মার্টফোন, ল্যাপটপ ও ইলেকট্রিক গাড়ির মতো প্রযুক্তিতে এর ব্যবহার রয়েছে, তেমনি অন্যদিকে ফাইটার জেট, মিসাইল ও সাবমেরিনের মতো প্রতিরক্ষা শিল্পেও চুম্বকের ব্যবহার অপরিহার্য। দুর্লভ খনিজ উপাদান নিয়ে বেইজিং বেশ সংবেদনশীল। গত এপ্রিলে যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির পাল্টা পদক্ষেপ হিসেবে চীন বেশ কিছু দুর্লভ খনিজ ও ম্যাগনেট রপ্তানিতে সীমাবদ্ধতা আরোপ করে। তবে গত জুলাই মাসে দেশটির বিরল খনিজের রপ্তানি উল্লেখযোগ্যভাবে বাড়ায়। হিসেব বলছে, বর্তমানে বৈশ্বিক ম্যাগনেট বাজারের প্রায় নব্বই শতাংশই চীনের দখলে। এসব উপাদান সেমিকন্ডাক্টর চিপ সহ বহু গুরুত্বপূর্ণ পণ্যে অপরিহার্য, যার ব্যবহার রয়েছে স্মার্টফোনের মতো প্রযুক্তি পণ্যে। শুধু কাঁচামাল নয়, প্রসেসিং ও ফিনিশড ম্যাগনেটেও তাদের একচেটিয়া আধিপত্য রয়েছে। যুক্তরাষ্ট্রে কিছু রেয়ার আর্থ খনি থাকলেও সেগুলো প্রক্রিয়াজাত করার ক্ষমতা সীমিত। অনেক সময় এসব কাঁচামাল চীনেই রিফাইন করতে হয়।
ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময়ে এসেছে যখন যুক্তরাষ্ট্রের ইন্টেল কর্পোরেশনে দশ শতাংশ শেয়ার নেয়ার ঘোষণা দেয়া হয়েছে। বিশ্বের অন্যতম বৃহৎ সেমিকন্ডাক্টর চিপ প্রস্তুতকারী এই কোম্পানি দুর্লভ খনিজ উপাদানের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। চলতি মাসের শুরুতে বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে বিরোধ কিছুটা প্রশমিত হওয়ার আভাস মিললেও নতুন হুমকি পরিস্থিতিকে আবার জটিল করে তুলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। Amina Lucy, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সাড়ে পাঁচ মাস বন্ধ থাকার পর আবারও দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি শুরু হয়েছে। ভারতের অভ্যন্তরে কোয়ারেন্টাইন অফিস না থাকা ও কাস্টমসের ঊর্ধ্বতন কর্মকর্তার অফিস বন্দরের বাইরে থাকায় পণ্য রপ্তানিতে সময় বেশি লাগছে। দুদেশের সরকারের সাথে আলোচনার মাধ্যমে এসব সমস্যার নিরসন হলে রপ্তানির পরিমাণ বাড়বে বলে জানান ব্যবসায়ীরা। হিলি রিপোর্টার হালিম আল রাজির পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দীর্ঘদিন পর আবারও বন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি শুরু হয়েছে। সম্প্রতি rice bran, mango juice, toast biscuit, ঝুট কাপড়, নুডলস সহ বিভিন্ন বেকারি পণ্য রপ্তানি হচ্ছে। ভারত সরকারের বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে বাংলাদেশি পণ্য রপ্তানি শূন্য কোঠায় নেমে এসেছিল। সম্প্রতি কিছু পণ্য আমদানি শুরু হয় আশার আলো দেখছেন রপ্তানিকারকরা। তবে কোয়ারেন্টাইন ও হিউম্যান কোটেশন সার্টিফিকেটের অফিস না থাকায় রপ্তানিতে জটিলতা তৈরি হয়েছে বলে জানান তারা।
কদিন ধরে রপ্তানিটা হচ্ছে, এই ধারা যদি অব্যাহত রাখতে হয় তাহলে বাংলাদেশ সরকার বা ইন্ডিয়ান সরকারের সঙ্গে আলোচনায় এটা সমন্বয় করে এবং আন্তরিকতার মধ্য দিয়েই এই ধারা অব্যাহত রাখা সম্ভব।
দেখি আমরা চেষ্টা করতেছি পার্টিদেরকে এখানে আনানো এবং বাংলাদেশের যে একটা যে ডলার নিয়ে আসার জন্য আমরা খুব চেষ্টা করতেছি যে এই পোর্ট দিয়ে যেন হয়।
আমরা যদি সরকারের সহযোগিতা পেয়ে থাকি তাহলে আমরা অতীতের মতন আবার পর্যাপ্ত পরিমাণ আমরা এক্সপোর্ট করতে পারবো।
ভারতের ওই পাশে কিছু প্রতিবন্ধকতা আছে, যেমন ওই পাশে প্লান্ট কোয়ারেন্টাইন অফিস নেই, এসি অফিস মালদাতে, যার কারণে কার্যক্রম করতে দেরি হয়।
পণ্য ভারতে রপ্তানি হওয়ার ফলে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হচ্ছি এবং এর পাশাপাশি পোর্টের এবং ব্যবসায়ীদের কর্মচঞ্চলতা বৃদ্ধি পেয়েছে।
এটা তো অবশ্যই আমাদের জন্য এটা আনন্দদায়ক। হাকিমপুর স্থলবন্দর দিয়ে আপনার রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে, এতে এটা তো ব্যবসায়িকদের জন্য অনেক ভালো একটা সুখবর এবং এতে আমাদের অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
এদিকে পণ্য রপ্তানির জন্য সব ধরনের সহযোগিতা করা হচ্ছে বলে জানান স্থলবন্দর রাজস্ব কর্মকর্তা।
জুন মাসের তিরিশ তারিখ থেকে হিলি স্থলবন্দরে দিয়ে আপনার রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে। এ পর্যন্ত রপ্তানির পরিমাণ যদি আমি বলি তাহলে আপনার দুই হাজার একানব্বই মেট্রিক টন রপ্তানি হয়েছে, আর যার মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জিত হয়েছে প্রায় সতেরো লক্ষ দশ হাজার চারশো বাহাত্তর ডলারের।
গত ত্রিশে জুন থেকে শুরু করে চব্বিশে আগস্ট পর্যন্ত দুই হাজার একানব্বই টন পণ্য রপ্তানি করে সতেরো লাখ চারশো বাহাত্তর মার্কিন ডলার আয় হয়েছে। Business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ছয় পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো আটচল্লিশে। হাত বদল হয়েছে এক হাজার দুইশো সাতচল্লিশ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো সাঁইত্রিশটির, কমেছে দুইশো পনেরোটির, আর অপরিবর্তিত আছে পঁয়তাল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গতদিনের চেয়ে ছয় দশমিক পাঁচ ছয় পয়েন্ট কমে গিয়ে পাঁচ হাজার চারশো আটচল্লিশে এসে অবস্থান করছে। আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতিতে লেনদেন শুরু করে। দিনের পুরোটা সময় জুড়ে বিনিয়োগকারীদের মধ্যে বাই এবং সেল করার প্রবণতা লক্ষ্য করা গেলেও দিনের শেষ ভাগে এসে বিনিয়োগকারীদের মধ্যে প্রফিট টেকিং এর প্রবণতা বৃদ্ধি হতে থাকে, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট ছয় দশমিক পাঁচ ছয় পয়েন্ট নেগেটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে একশো সাঁইত্রিশটি, কমেছে দুইশো পনেরোটি এবং অপরিবর্তিত ছিল পঁয়তাল্লিশটি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল বারোশো আটচল্লিশ কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল নয়শো সাত কোটি টাকা এবং চলতি সপ্তাহে তিন দিনের এভারেজ টার্নওভার ছিল বারোশো আট কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে সিটি ব্যাংকের। আজকে এদের প্রায় বিয়াল্লিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল মালিক স্পিনিং। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে ইসলামী ব্যাংক। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি energy pack power generation P L C এবং দ্বিতীয়ত ছিল national polymer industries limited.
Russia থেকে তেল কেনা অব্যাহত রাখলে বাড়তি শুল্ক চাপানো হবে বলে যুক্তরাষ্ট্রের হুমকির পরও রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করবে না ভারত। দেশের স্বার্থের কথা মাথায় রেখে যেখানে সাশ্রয়ী দাম পাওয়া যাবে সেখান থেকেই ভারত তেল কিনবে বলে জানিয়েছে মস্কোয় নিযুক্ত নয়াদিল্লির রাষ্ট্রদূত। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের ওপর অতিরিক্ত শুল্ক চাপানোর হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির পরেও রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করেননি ভারত। উল্টো মস্কোয় নিযুক্ত নয়াদিল্লির রাষ্ট্রদূত জানিয়েছেন, যেখান থেকে সাশ্রয়ী মূল্যে পাওয়া যাবে সেখান থেকেই তেল কিনবে ভারত। রবিবার রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসকে বিনয় কুমার জানান, নয়াদিল্লি দেশের জাতীয় স্বার্থ রক্ষায় পদক্ষেপ নেবে। দেশের স্বার্থের কথা মাথায় রেখে যেখানে সেরা দাম পাওয়া যাবে সেখান থেকেই ভারত তেল কিনবে। এ সময় বিনয় আরও বলেন, যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত শুধু অন্যায্যই নয়, বরং অযৌক্তিক ও অযথার্থ। বিনয় কুমার জোর দিয়ে বলেন, নয়াদিল্লির অগ্রাধিকার হল দেশের একশো চল্লিশ কোটি মানুষের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা। নয়াদিল্লির জ্বালানি নীতি বাইরের চাপ নয়, বরং জনগণের জন্য নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ নিশ্চিত করার উপর নির্ভরশীল।
সাম্প্রতিক সময়ে ভারত ও আমেরিকার মধ্যে কূটনৈতিক টানাপোড়েন বেড়েছে। এর অন্যতম কারণ রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক। রাশিয়ার কাছ থেকে খনিজ তেল কেনার জন্য ভারতের পণ্যের উপর মোট পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের কথা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে রয়েছে রাশিয়ান অপরিশোধিত তেল কেনার জন্য ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক। ট্রাম্পের অভিযোগ, ভারতের সঙ্গে ব্যবসার লভ্যাংশ ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করছে রাশিয়া। তবে এই অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে ভারত। ভারত এরই মধ্যে একাধিকবার জানিয়েছে, রাশিয়া থেকে তেল কেনা তার দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য। ভারতীয় কর্মকর্তারা বলেছেন, যুক্তরাষ্ট্র এবং ইউরোপের কিছু দেশ এখনও রাশিয়ার সঙ্গে সীমিত পরিসরে হলেও বাণিজ্য করছে। বিষয়টি বৈশ্বিক তেলের বাজারে স্থিতিশীলতা আনতে সহায়তা করেছে। ভারত বর্তমানে বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক দেশ, আর রাশিয়া থেকে ছাড়ে তেল আমদানি দুই হাজার বাইশ সালের পর থেকে আরও বেড়েছে। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।